এই ভিডিওটিতে থাকছে বিশটি psychological ফ্যাক্ট। আমি মনে করি এই সাইকোলজিক্যাল ফ্যাক্টগুলো আপনাদের সকলেরই জেনে রাখা উচিত। চলুন শুরু করি। ফ্যাক্ট নাম্বার এক, যদি আপনি আলাদা আলাদা জায়গায় ভ্রমণ করেন তাহলে আপনার মন সর্বদা খুশি থাকবে এবং একই সাথে আপনার স্বাস্থ্য সবসময় ভালো ও সুস্থ সবল থাকবে। ফ্যাক্ট নাম্বার দুই, যদি আপনার মনে কোনো রোগের বিষয়ে সামান্য সন্দেহ তৈরি হয় তাহলে আপনার মস্তিষ্ক আপনার শরীরে ওই রোগের লক্ষণগুলি উৎপন্ন করে দিবে এবং সম্ভাবনা রয়েছে ধীরে ধীরে আপনার সেই রোগটি হয়েও যেতে পারে। ফ্যাক্ট নাম্বার তিন, কোনো মহিলা যে ব্যক্তির সঙ্গে খুব বেশি তর্ক করে সেই ব্যক্তিকে উক্ত মহিলা সবচেয়ে বেশি মেনে চলে। ফ্যাক্ট নাম্বার চার, যে ব্যক্তির খুব বেশি বন্ধু থাকে না এবং যে একলা থাকা পছন্দ করে সেই ব্যক্তি খুবই বুদ্ধিমান হয় এবং সে যে কোনো কাজ করার ক্ষমতা রাখে। ফ্যাক্ট নাম্বার পাঁচ, যদি কোনো মেয়ে নিজে আপনার জন্য খাবার বানিয়ে নিয়ে আসে তাহলে ধরে নিন এই মেয়ের কাছে আপনি অনেক প্রিয় একজন মানুষ। ফ্যাক্ট নাম্বার ছয়, যে পুরুষ কোনো মেয়ের সমস্ত ইচ্ছা পূরণ করে এবং নিজের থেকেও বেশি খেয়াল রাখে সেই পুরুষকে ওই মেয়েটি কোনোদিনও ভুলতে পারে না। ফ্যাক্ট নাম্বার সাত, প্রতিটি মেয়ে বুঝতে পারে সামনের ছেলেটি কি বলতে চাইছে, কিন্তু মেয়েটি এমন ভাব দেখায় যেন সে কিছুই বোঝে না। ফ্যাক্ট নাম্বার আট, আমরা প্রত্যেকে নির্দিষ্ট কাউকে শুধুমাত্র চিন্তা করেই নিজের বক্তব্য তার মনে পৌঁছে দিতে পারি, যেটিকে বিজ্ঞানের ভাষায় বলা হয় টেলিপ্যাথি। ফ্যাক্ট নাম্বার নয়, যারা নিজেদের সম্পর্কের মধ্যে অনেক বেশি রোমান্টিক হয় তারা পরস্পর পরস্পরকে খুব ভালোভাবে বুঝতে পারে এবং তাদের মাঝে ঝগড়া কম হয়। ফ্যাক্ট নাম্বার দশ, যে মেয়ে খুব হাসি খুশি প্রকৃতির হয় পুরুষ তার দিকে তাড়াতাড়ি আকর্ষিত হয়। এগারো নাম্বার ফ্যাক্টটিতে যাওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, যারা এ ধরনের উপকারী সাইকোলজিক্যাল ভিডিও দেখতে পছন্দ করেন তারা পেজটি ফলো করে রাখতে পারেন, এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে চলে যাবে। ফ্যাক্ট নাম্বার এগারো, যাকে তুমি ভালোবাসো সে যদি তোমার অনুভূতি বুঝতে না পারে তাহলে তুমি অবচেতন ভাবেই তার থেকে অনেক দূরে সরে যেতে থাকবে। ফ্যাক্ট নাম্বার বারো, মেয়েরা খুশিতে সেই পুরুষদের সবকিছু বলে থাকে যেই পুরুষের মধ্যে এই দুটি গুণ থাকে। এক, যে পুরুষ তাকে সম্মান ও শ্রদ্ধা করে। দুই, যে পুরুষ তাকে সাহায্য করে এবং তার সুখে দুঃখে সঙ্গ দেয়। ফ্যাক্ট নাম্বার তেরো, যদি কোনো পুরুষ কথা বলার সময় মেয়েদের দিকে খারাপ নজরে দেখে তাহলে সেই মেয়েটি ওই পুরুষটিকে ঘৃণার চোখে দেখে। ফ্যাক্ট নাম্বার চোদ্দ, সব থেকে ভালো অনুভূতি তখন হয় যখন আপনি বুঝতে পারবেন যে আপনি তাদের ছাড়া বেশ খুশি আছেন যাদের এক সময় আপনার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। ফ্যাক্ট নাম্বার পনেরো, যদি আপনার আগের দিন রাতে ভালো ঘুম না হয় আর আপনি অনেক ক্লান্ত থাকেন তাহলে মনে মনে ভাববেন আপনার ভালো ঘুম হয়েছে, আপনি মোটেও ক্লান্ত নয়। দেখবেন আপনার ক্লান্তি বোধ নিমিষেই দূর হয়ে গেছে। ফ্যাক্ট নাম্বার ষোলো, আমরা রাতে যখন স্বপ্ন দেখি তখন ওই স্বপ্নটা কোথা থেকে শুরু হয়েছিল, অর্থাৎ স্বপ্নের শুরুটা আমরা কখনোই মনে রাখতে পারি না। ফ্যাক্ট নাম্বার সতেরো, যখন আপনি কারোর সাথে হ্যান্ডশেক করবেন তখন খেয়াল রাখবেন আপনার হাত যেন গরম থাকে, এতে সামনের ব্যক্তিটি আপনাকে কনফিডেন্ট মনে করবে এবং আপনার সম্পর্কে তার মনে সব ভাবনা পজিটিভ আসবে। ফ্যাক্ট নাম্বার আঠারো, আপনি আয়নায় নিজেকে যতটা অ্যাট্রাকটিভ এবং সুন্দর দেখেন লোকেরা আপনাকে তার থেকেও তিন গুণ বেশি অ্যাট্রাকটিভ এবং সুন্দর দেখে। ফ্যাক্ট নাম্বার উনিশ, একটি সাইকোলজিক্যাল রিসার্চ অনুযায়ী যারা নিজের বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করে বা এমন কাউকে বিয়ে করে যার সাথে পূর্বে বন্ধুত্ব ছিল তাহলে তাদের ভবিষ্যতে ডিভোর্স হওয়ার সম্ভাবনা বাহাত্তর শতাংশ কমে যায়। ফ্যাক্ট নাম্বার বিশ, আমরা যখন হাসি তখন আমাদেরকে মেকআপের তুলনায় সত্তর শতাংশ বেশি সুন্দর দেখায়। তো এই ছিল আজকের ভিডিও।
যদি মনে হয় এই ধরনের ভিডিও খুবই উপকারী এবং ইন্টারেস্টিং, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন। আপনার কোনো বন্ধুর সাথে ভিডিওটি শেয়ারও করতে পারেন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ।